আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে যে আমাদের বিকাশ রকেট নগদ থেকে লেনদেনে নতুন নীতিমালা জারি করেছে বাংলাদেশ ব্যাংক। তো এখন থেকে আপনার যেই বিকাশ রকেট নগদ আছে, যেগুলোকে আমরা এম এফ এস সার্ভিস বলি, তো এগুলো থেকে যদি আপনি ব্যাংকে অথবা অন্য কোনো বিকাশ রকেট নগদে পাঠাইতে চান, অথবা কোনো মার্চেন্ট যারা এই বিভিন্ন প্রকার মানি এক্সচেঞ্জগুলোর মতো কাজ করে, টাকা গ্রহণ করে, যাদেরকে আমরা পিএসপি বলতেছি, এদের কাছে পাঠাইলে আপনার পয়েন্ট এইট পার্সেন্ট মানে আট টাকা প্রতি হাজারে আপনার আট টাকা পঞ্চাশ পয়সা খরচ হবে। তার মানে বলতে পারি যে আমরা বিকাশ থেকে বিকাশেও আপনার আট টাকা পঞ্চাশ পয়সা খরচ হবে। এখন ব্যাংক থেকে যদি আপনি অন্য ব্যাংকে অথবা বিকাশ রকেট নগদে অথবা এই যে যারা বিভিন্ন প্রকার মানি ট্রেডিং করে এদের কাছে পাঠান, তাহলে পয়েন্ট ওয়ান ফাইভ মানে প্রতি হাজারে দেড় টাকা খরচ হবে। তাহলে ব্যাংক থেকে এটা পূর্বে ফ্রি ছিল, এটা মনে রাখবেন। এখন তৃতীয়টা হচ্ছে পিএসপি থেকে যদি ব্যাংকে বা বিকাশ রকেট নগদে পাঠানো হয় তাহলে দুই দুই টাকা হিসেবে প্রতি হাজারে খরচ হবে। তো এক্ষেত্রে যে বেসিক নিয়ম কানুনটা সেটা হচ্ছে গ্রহীতার কাছ থেকে কোনো চার্জ কাটা যাবে না। লেনদেনের আগে অ্যাপ বা সেবায় ফিটা দেখাতে হবে যে কত টাকা পাঠানো হচ্ছে, কত টাকা চার্জ, এটা স্পষ্ট করে দেখাইতে হবে। আর বর্তমানে লেনদেনের সীমা যেভাবে আছে সেভাবেই থাকবে। তো এই টোটাল কাজটা হবে এই যে ন্যাশনাল পেমেন্ট সুইচ যেটা আছে, ন্যাশনাল পেমেন্ট সুইচ বাংলাদেশের অধীনে, এটার মাধ্যমে টোয়েন্টি ফোর বাই সেভেন যে কোনো সময় এই কাজটা আমরা করতে পারবো, কোনো প্রকার বাধা কিন্তু থাকবে না। এটা দুই হাজার বিশ সালেও চালু করা হয়েছিল, কিন্তু সেখানে একটু সমস্যা থাকার কারণে ওই যে বিনিময় অ্যাপস তৈরি করা হয়েছিল পঁয়ষট্টি কোটি টাকা ব্যয় করে, সেখানে নানা প্রকার ভুল ভ্রান্তি থাকার কারণে সেটা ব্যর্থ হয়েছে। তো এই বছরের শেষের নামক যেটা করা হচ্ছে এনপিএসবি প্ল্যাটফর্মের মাধ্যমে আন্তঃব্যাংক লেনদেনগুলা, আন্তঃ বিভিন্ন মানি ট্রান্সফারের লেনদেনগুলার জন্য একটা নতুন প্ল্যাটফর্ম যুক্তরাষ্ট্রভিত্তিক মজলুফ যেটা আছে, Bill and Melinda Gates Foundation, তাদের অধীনে মজলুফ তৈরি হচ্ছে, যার মাধ্যমে আমরা খুব সহজে আরো কম খরচে করতে পারবো, যেখানে আমাদের ক্যাশলেস অর্থনীতিটা চলে আসবে। তো আশা করি এই যে সেবাটা চালু করতেছে তারা, এটা সবার উপকারে আসবে, আমরা এখান থেকে উপকার ভোগী হইতে পারবো। তবে আট টাকাটার জায়গায় পাঁচ টাকা করলে আরো ভালো হইতো। আমরা এটা আশা করি যে এটা পাঁচ টাকা করা হোক। আর ব্যাংক থেকে আসলে পাঠাইলে এখানে দেড় টাকার জায়গায় এক টাকা করে করা হোক হাজারে, এটাই সবচেয়ে বেস্ট হবে। কারণ আমরা যত টাকা পয়সার ফিটা কমিয়ে দিব, মানুষ ট্রানজ্যাকশন তত বেশি করবে, যত ট্রানজ্যাকশন বেশি করবে তত কিন্তু লাভ হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।